আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি জনপ্রিয় রেসিপি, যেটি আমরা অনেক টাকা দিয়ে রেস্টুরেন্টে কিনে খাই, বাট এটি বাসায় খুব সহজেই তৈরি করা যায়। এটি হচ্ছে তৈরি করতে লাগবে হচ্ছে আলু, আর আলুগুলো আমি এরকম লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি এবং আমি পরবর্তীতে চুলায় পানি গরম দিয়েছি। আর এই গরম পানির ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর কিছুটা পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। তারপর লম্বা লম্বা করে আলু ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়েছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বড় একটি প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি যাতে পানিগুলো না থাকে। তার ভিতরে আমি ফাঁকা ফাঁকা করে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। পরবর্তীতে আমি একটি প্যানে সয়াবিন তেল নিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে আমি ঠান্ডা আলুর স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে উঠিয়ে রাখবো, কিছুক্ষণ রেখে আবার ঠান্ডা করে নিব। এইভাবে ঠান্ডা করে অনেকদিন রাখতে পারবেন এবং অনেকদিন রেখে এগুলো আস্তে আস্তে ভেজে খেতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আসলে আপনারা উঠিয়ে রাখতে পারেন। এরপরে আমি আবার 1 ঘন্টা পরে যখন এটি ঠান্ডা হয়ে গেছে, আবার আমি সেই তেলের ভিতরে আরেকবার ভেজে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ডাবল ফ্রাই করার কারণ হচ্ছে এটি বেশি মুচমুচে থাকবে এবং বেশি টেস্টি লাগবে, ক্রাঞ্চি হবে। এই জন্য এটি আরেকবার দ্বিতীয়বারের মতো আমি ভেজে নিয়েছি। আর এটি দ্বিতীয়বার লো আঁচে ভেজে নিতে হবে, এর ফলে এটির কালারটাও সুন্দর আসবে এবং অনেক মুচমুচে হবে। এরপরে আমি একটি বাটির ভিতরে পরিমাণ মতো গুঁড়ামরিচ নিয়ে নিয়েছি এবং বিট লবণ নিয়েছি। এটি বাজারে খুব কম দামে কিনতে পাওয়া যায়, যেটি স্বাস্থ্যকর ও ভালো আমাদের জন্য। এটি নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এটি সার্ভ করেছি হচ্ছে মেয়োনিজ এবং টমেটো সসের সাথে। এই রেসিপিটি অনেক সহজ এবং একটি উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। শুধু শুধু বাজারে যেয়ে অনেক টাকা খরচ করে আমরা কেন খাবো এটা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।